আলাইকুম। আজকে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কেডি ইসলামিক টিভি, এই টিভির দর্শকদেরকে আজকে আমরা একটা জায়গায় নিয়ে আসব, যে জায়গাটা হচ্ছে হুগলি জেলার বুকে পুড়শুড়া থানার অন্তর্গত দেউলপাড়া গ্রামে একজন আল্লাহ পাকের মহান ওলি যিনি শুয়ে আছেন, যেনার নাম হচ্ছে হযরত শাহ আলাদি রহমতুল্লাহ আলাইহি। আজকে তেনার বাৎসরিক ইসালে সওয়াব, প্রতি বছরই এই ইসালে সওয়াব হয়ে থাকে, সেই উদ্দেশ্যে আজকে তেনার মাজার জিয়ারতের উদ্দেশ্যে আমরা এসেছি এবং সকলকে সেই জায়গায় নিয়ে এসেছি। আজকে সেই মাজারের উদ্দেশ্যে সকলকে দেখাবো। ইনি হচ্ছেন আল্লাহ পাকের এমন একজন ওলি যিনি বহু বছর পূর্বে এই গ্রামে এসেছিলেন এবং তখন থেকে তিনি এখানে রয়ে গেছেন। যেনার মাজার হুগলি জেলার পুড়শুড়া থানার অন্তর্গত দেউলপাড়া গ্রামে অবস্থিত। যিনি আল্লাহ পাকের একজন মহান ওলি। আজকে সেই অলির ইসালে সওয়াব উপলক্ষে বাৎসরিক জলসা কায়েম করা হয়েছে, যে জলসার প্রধান অতিথি হিসেবে থাকছে ফুরফুরা দরবার শরীফ থেকে পীরজাদা মোয়ারেখিন সিদ্দিকী ভাইজান। তো আজকে এই জলসার সম্বন্ধে এখানকার এলাকার মানুষের সঙ্গে বা এই আল্লাহর ওলির সম্পর্কে এখানকার মানুষজনের সঙ্গে আমরা বিভিন্ন বিষয় জেনে আপনাদের সামনে এই দেউলপাড়া গ্রামে হযরত শাহ আলাদি রহমতুল্লাহ আলাইহির মাজারে আজকে যে ইসালে সওয়াব, সেই ইসালে সওয়াব যিনি উদ্যোগ নিয়ে কথা বলছেন সেই সমস্ত ব্যক্তিদের সঙ্গে আমরা একটু কথা বলে নেব।
তুলে ধরার চেষ্টা করব।
আপনার নাম?
শেখ হাফিজুর রহমান।
আপনার?
শেখ ফারুক আলী।
আচ্ছা, আপনারা যে ইসালে সওয়াব করছেন কি উদ্দেশ্য নিয়ে করছেন?
একটা মাজার আছে, মাজারের উদ্দেশ্য করছি। হ্যাঁ, আজ দশ বছর কাল করা আসছি, আল্লাহ আরো তৌফিক দিলে আরো করবো, যতদিন হায়াতে থাকবে আমার করবো, চেষ্টা করবো আল্লাহকে এটা এটাকে যেন আরো আমি উন্নতি করতে পারি, আরো বড় করে যেন করতে পারি। আপনারা দোয়া করবেন সকলে। হ্যাঁ,
আচ্ছা, এই মাজারটা কি দেখাশোনা আপনারা করেন?
না, মাজারটা দেখাশোনা যাদের মাজার তারাই করে, তারা অতটা গুরুত্ব দেয় না। আমরা গ্রামবাসী প্রত্যেকটা জন গুরুত্ব দিয়ে কাজ করছি।
আমরা কাজ করি।
হ্যাঁ।
ঠিক আছে, আপনারা কিছু বলবেন এই উদ্দেশ্যে?
যে বলতে মাজারটাকে আমরা ভালোভাবে তৈরি করার চিন্তা ভাবনা করছি।
হুম।
যদি কেউ সহযোগিতা হয় আমরা মাজারটাকে আরো বড় করে গড়বার চিন্তা ভাবনা করবো।
আর এই জলসার উদ্দেশ্যে আপনি?
জলসাটা বাইরে থাকুক, জলসাটা আমরা যারা ওরা ছেড়ে দেয় আমরা যেন করি।
আচ্ছা, ওই মানে যাদের মাজার তাদের তাদের বক্তব্য, তাই তো, যে তারা ঠিকমতো দেখাশোনা করছে না, তাই তো?
যাদের কাছে আছে, হ্যাঁ, তারা তাদের, হ্যাঁ হ্যাঁ দেখাশোনা করছে না, আমরা দেখাশোনা করছি, আমরা জলসাটা করাচ্ছি এখানে।
ঠিক আছে, ঠিক আছে, আপনারা শুনলেন।
K D Islamic T V YouTube channel subscribe করে আমাদের সাথে থাকুন। নিত্য নতুন জলসা গজল নাত শরীফ পাওয়ার জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।